আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে যাদের মুখে প্রচণ্ড ব্রণ ও মুখে নানান ধরনের লালচে দাগ রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এজন্য আপনাদের ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল, যাতে করে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি মিস না করেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে যে ক্রিমটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি হলো fona plus gel. আজকের ভিডিওটিতে এই জেলটি কোন কোম্পানি উৎপাদন করে থাকেন, কারা এই জেলটি ব্যবহার করতে পারবেন, কারা ব্যবহার করতে পারবেন না, এই জেলটির ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, জেলটির বর্তমান বাজার মূল্য ইত্যাদি নানান বিষয় নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, প্রথমে আমরা এই জেলটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেব। ভিডিও স্ক্রিনে আপনারা যে জেলটি দেখতে পাচ্ছেন এটি হলো fona plus gel. এই জেলটির জেনেরিক হচ্ছে অ্যাডাপালিন বিপি ও বেনজোইল পারক্সাইড। এই জেলটি বাজারজাত করেছেন বর্তমানে বাংলাদেশের এক নম্বর ওষুধ company Square Pharmaceutical Limited. Viewers, এখন আমরা এই জেলটি কোন কোন ক্ষেত্রে চিকিৎসকরা ব্যবহারের নির্দেশনা দিয়ে থাকেন এবং কারা এই জেলটি ব্যবহার করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, যাদের মুখে প্রচণ্ড ব্রণ রয়েছে তাদের ব্রণের ক্ষেত্রে চিকিৎসকরা এই fona plus জেলটি ব্যবহারের নির্দেশনা দিয়ে থাকেন। সাধারণত রাতে ঠিকমতো ঘুম না হওয়ার কারণে অথবা শরীরে পানির ঘাটতি দেখা দিলে মুখে ব্রণের প্রভাব বেশি দেখা দেয়, আর এই ব্রণের প্রভাব অতিরিক্ত আকারে ধারণ করলে মুখের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, যার ফলে আপনারা উত্তেজনার বশে ব্রণ দূর করতে ভুল ক্রিম ব্যবহারের সিদ্ধান্ত নিয়ে থাকেন। এতে করে দেখা যায় যে অনেকের ক্ষেত্রে মুখের ব্রণ না কমে ব্রণের প্রভাব আরও বেড়ে যায়। এজন্য এসব ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত না নিয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই fona plus জেলটি ব্যবহার করুন। আশা করছি ভালো ফলাফল পাবেন। ভিউয়ার্স, এই জেলটি ব্রণের পাশাপাশি মুখের লালচে দাগ দূর করার ক্ষেত্রেও খুবই কার্যকারিতা ভূমিকা পালন করে থাকেন। এখন এই জেলটি ব্যবহারের নিয়ম নিয়ে আলোচনা করব। তবে এই জেলটি ব্যবহারের নিয়ম জানার আগে আপনাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এই fona plus জেলটি ব্যবহার বিধি হলো সমস্ত মুখমণ্ডল অথবা মুখের আক্রান্ত স্থানে দৈনিক একবার ব্যবহার করা যাবে অথবা একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। তবে এই জেলটি ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবহারের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন চোখ অথবা মুখের ভিতরের অংশে যেন জেলটির সংস্পর্শ না লাগে। এছাড়া এই fona plus জেলটি ব্যবহার করাকালীন রোদ থেকে দূরে থাকার অনুরোধ রইল। এছাড়া মুখে ব্যবহারের সময় আক্রান্ত স্থানে খুবই অল্প পরিমাণে এই জেলটি পাতলা আবরণের সাথে ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, এখন এই জেলটির যেসব পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেটা নিয়ে আলোচনা করব।
এই জেলটি ব্যবহারের ক্ষেত্রে যাদের প্রচণ্ড চর্মরোগের সমস্যা রয়েছে তাদের মুখে জ্বালাপোড়া হতে পারে। এছাড়া অতিরিক্ত মাত্রায় গরম অথবা রোদের মধ্যে কোনো প্রকার স্কিন কেয়ার ব্যবহার না করলে ত্বক লাল অথবা ত্বকে জ্বালাপোড়া হতে পারে। এছাড়া ক্রিমটি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ব্যবহার করলেও ত্বকে ক্ষতির প্রভাব পড়তে পারে। ভিউয়ার্স, সবশেষে এই Fona Plus জেলটির বর্তমান বাজার মূল্য নিয়ে আলোচনা করব। এই Fona Plus প্রতি পিস জেলের বর্তমান বাজার মূল্য 160 টাকা। তো ভিউয়ার্স, Fona Plus জেলটি নিয়ে এই ছিল আজকের বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করুন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।